শারদীয়ার মিলন মেলায় স্বর্ণ ভান্ডার নিয়ে হাজির হয়েছে কালিকা জুয়েলার্স। প্রতিটি কেনাকাটায় গ্রাহকদের জন্য থাকছে বিশেষ ছাড়, সঙ্গে 20% ছাড় থাকছে মেকিং চার্জে। আমাদের প্রতিনিধি চলে গেছে কালিকা জুয়েলার্সে। এবছর তাদের কি আকর্ষণ রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে তারা এবার ছাড় দিচ্ছে, চলুন জেনে নেওয়া যাক।
রাজ্যের বহু বছরের পুরনো ঐতিহ্য জুয়েলারি হচ্ছে কালিকা জুয়েলার্স। কালিকা জুয়েলার্স বছরের পর বছর মানুষের আস্থা তারা বজায় রাখছে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে তারা কিন্তু বিশেষ অফার এবং রকমারি কালেকশন নিয়ে হাজির হয়েছে। তবে যারাই চিন্তা ভাবনা করছেন সোনার গহনা কিনবেন এবং কোথায় থেকে কিনবেন, তার জন্য কিন্তু আজ আমরা চলে এসেছি কালিকা জুয়েলার্সে। চলুন আমরা ভেতরে যাই এবং দেখি কেমন রয়েছে কালেকশন।
আপনারা দেখলেন এবং শুনলেন, এই মুহূর্তে আমাদের প্রতিনিধি একেবারেই ভেতরে ঢুকে গেছে কালিকা জুয়েলার্সের দেখাবে সেখানে কালেকশন কি রয়েছে, সঙ্গে কথা বলেছে কর্তৃপক্ষের সঙ্গে, কি জানালো তারা শুনুন।
উপরে 20% ডিসকাউন্ট।
এছাড়া আর
আর প্রত্যেক কেনাকাটায় গিফট আছে,
লাকি ড্র কত তারিখ থেকে কত তারিখ?
লাকি ড্র আছে। 21 তারিখ থেকে 28 তারিখ অবধি।
সোনার মানে গহনা লাইট ওয়েট না হেভি ওয়েটের চাহিদা বর্তমানে বেশি?
লাইটটাই বেশি এখন চলছে। লাস্টে মেগা একটা ড্র হবে, এটা স্কুটি হবে তিনটে ধনতেরাসের পর।
এই মুহূর্তে পুজো উপলক্ষে আলাদা কি কালেকশন রয়েছে কালিকায়?
এটা আমাদের বোম্বের থেকে কিছু কালেকশন আছে, তারপর ভ্যারাইটি চেন, ফলো চেন, তারপর কোয়েম্বাটোর থেকে টপ, পেন্ডেন্ট, এগুলো।
কর্ণধারের বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ কালিকা জুয়েলার্সে শুধুমাত্রই কেনাকাটা করে বা সোনা ক্রয় করাই কিন্তু নয়, সাথে থাকছে লাকি ড্র, যেখানে তিন তিনটি স্কুটি থাকছে। এছাড়া অফারও রয়েছে কিন্তু একাধিক। তাই এই মুহূর্তে কালিকা জুয়েলার্স কিন্তু তারা তাদের সম্ভার নিয়ে হাজির হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা কালেকশন এনেছে এবং সেই কালেকশন শুধুমাত্রই রাজ্যবাসীর চাহিদা অনুযায়ী। তাই যারাই আসবেন মনে করছেন একবার কালিকা জুয়েলার্সে এসে দেখতে পারেন। ক্যামেরায় অঞ্জনের সাথে আমি অঙ্কিতা, news Vanguard.